চারটি বস্তু নিয়ে মজাক করা, ঠাট্টা করা ইসলামে হারাম। নাম্বার 1, কাহারও চেহারা নিয়ে মজাক করা হারাম, যে অমুক মানুষটি কালো, তার চেহারা বালা দেখা যাচ্ছে না, এটা ইসলামে হারাম। দ্বিতীয় নম্বর, কাহারও নাক নিয়ে মজাক করা হারাম, ঠাট্টা করা হারাম, যে অমুক মানুষের নাকটি মুঠো বা মোটা বা তার নাক ভালো দেখা যায় না, এটা ইসলামের মধ্যে বিলকুল হারাম। তৃতীয় নম্বর, কাহারও হাইট নিয়ে মজাক করা হারাম, ঠাট্টা করা হারাম, যে সে মানুষটি খাটো বা সে মানুষটি লম্বা, এটা নিয়ে ইসলামে নিষিদ্ধ, অর্থাৎ হারাম। 4 নম্বর, বাতাস নিয়ে ঠাট্টা করা হারাম, যে আকাশে বাতাস এমন দিছে তেমন দিছে, বাতাসটি ভালা না, এই জন্যে আবে হাওয়া ভালা না। সেই চারটি বস্তু নিয়ে ইসলামে নিষিদ্ধ, অর্থাৎ হারাম। ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেন, অপর ভাই যেন এই হারাম কাজ থেকে বাঁচতে পারে।